গেলিয়া দেশবন্ধু প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদান করার লক্ষ্যে আজ বাঁকুড়া জয়পুর ব্লকের গেলিয়া দেশবন্ধু প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে। জানা যায়, বিভিন্ন আপাতকালীন সময়ে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন বেশ কয়েকজন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ কুমার খাঁ, বিশিষ্ট সাহিত্যিক ডক্টর রামকুমার মুখোপাধ্যায়, প্রাক্তন শিক্ষক স্বদেশ পাল, প্রাক্তন প্রধান শিক্ষক কালীপদ মারিক ও আরও অনেক কৃতি প্রাক্তন ছাত্রছাত্রীরা বলেই খবর। তবে আজকের বার্ষিক অনুষ্ঠানের পুরস্কারদাতারা হলেন স্বর্গীয় রামাঙ্গমোহন মুখোপাধ্যায় ও কনকলতা মুখোপাধ্যায় স্মৃতি পুরস্কার দিতে আর্থিক সহযোগিতা করেছেন ডক্টর রামকুমার মুখোপাধ্যায়, যিনি ছিলেন প্রাক্তন ছাত্র। স্বর্গীয় পশুপতি দিগর ও স্বর্গীয় শান্তবালা দিগর স্মৃতি পুরস্কার প্রদান করতে আর্থিক সহযোগিতা করেছেন মোহনচন্দ্র দিগর, প্রাক্তন শিক্ষক, গেলিয়া দেশবন্ধু প্রাথমিক বিদ্যালয়। বিজয় পাল স্মৃতি পুরস্কার প্রদান করতে আর্থিক সহযোগিতা করেছেন স্বদেশ পাল, যিনি প্রাক্তন শিক্ষক, গেলিয়া দেশবন্ধু প্রাথমিক বিদ্যালয়। নিত্যদিনের তুলনায় আজ পড়ুয়াদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। জানা যায়, এদিন প্রতি ক্লাসের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানে শিক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও ভালো হাতের লেখা এবং স্পষ্ট উচ্চারণের রিডিং পড়া পড়ুয়াদেরও বিশেষভাবে পুরস্কার প্রদান করা হয়েছে বলেই খবর। উপস্থিত ছিলেন জয়পুর উত্তর চক্রের স্কুল ইন্সপেক্টর বিষ্ণুপদ বাগদি। তিনি ছাত্রছাত্রীদের উন্নতি করতে অনেক উপদেশ দেন। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়ন্ত মান্না এবং প্রাক্তন শিক্ষক, বর্তমানে রামচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্বে থাকা স্বদেশ পাল ক্যামেরার মুখোমুখি হয়ে দিয়েছেন গুরুত্বপূর্ণ মতামত। চলুন শুনে নেওয়া যাক বিস্তারিত।
আজ আজ আসলে আমাদের প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস দিনে আমাদের বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা করা হয়। ছেলেদের আপনার একাডেমিক যে রেজাল্ট হয় শ্রেণীভিত্তিক এবং ফার্স্ট সেকেন্ড থার্ড, এছাড়াও লিখনে এবং পঠনে যারা প্রথম হয় প্রতি ক্লাসের শ্রেণী শিক্ষকরা সেটা বিচার করেন আর কি। তো সেটা আমরা আজকে পাঁচ ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস দিনে ওটা দেওয়া হয় প্রতি বছর। তো ওইটা আগামীকাল ন্যাশনাল হলিডে, এই কারণে আমরা চার তারিখ ওটা চৌঠা সেপ্টেম্বর আজকে অনুষ্ঠানটা করছি। হ্যাঁ, বিশেষ অনুষ্ঠান কয়েকজন মহান ব্যক্তি আমাদের বিদ্যালয়ের ফান্ডে কিছু টাকা সহযোগিতা করেছেন। সেই বিশেষ করে রামকুমার মুখোপাধ্যায় মহাশয় একান্ন হাজার টাকা দিয়েছেন। সেই টাকার ইন্টারেস্ট বাবদ যে টাকাটা পাওয়া যায় তার থেকে চতুর্থ শ্রেণীর প্রথমকে এবং প্রথম একজন ছাত্র এবং একজন ছাত্রীকে এই বিশেষ পুরস্কারে পুরস্কৃত আছে একটি মানপত্র দেওয়া হয় এক হাজার টাকা এবং একটি মিষ্টি টিফিনের প্যাকেট, এবং একজন সেরা ছাত্র এবং একজন সেরা ছাত্রী পায় এটা।
আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আমাদের জয়পুর উত্তর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় এসেছিলেন। এছাড়া বিশিষ্ট সাহিত্যিক এবং সমাজসেবী এবং আমাদের প্রাক্তন শিক্ষাবিদ আমাদের রামকুমার মুখোপাধ্যায় মহাশয় ছিলেন উপস্থিত। এছাড়া আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক কালীপদ মারিং মহাশয় ছিলেন এবং প্রাক্তন সহশিক্ষক স্বদেশ পাল মহাশয় উপস্থিত ছিলেন। এছাড়া আমাদের শিক্ষাবন্ধু পরমা চ্যাটার্জি ছিলেন, দিলীপ খাঁ পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন উপস্থিত। এছাড়া আরো পাশাপাশি আমাদের প্রাথমিক বিদ্যালয় থেকে শিক্ষকরাও এসেছিলেন কয়েকজন। আমার নাম জয়ন্ত মান্না, আমি এই দেশবন্ধু গেলিয়া দেশবন্ধু প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
গেলিয়া দেশবন্ধু প্রাথমিক বিদ্যালয়ে আজ ছিল বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেটা দু হাজার তেরো সাল থেকে চলে আসছে। তো প্রতি বছরই হয়ে থাকে বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। মূলত ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য আমরা এই পুরস্কারের ব্যবস্থা করেছি। ক্লাসের ফার্স্ট, সেকেন্ড, থার্ড তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। এছাড়াও যার ভালো হ্যান্ডরাইটিং, অর্থাৎ লিখনে যে ভালো বা যে ভালো রিডিং পড়তে পারে, তাদেরকেও পুরস্কার দেওয়া হয়েছে। তো এই পুরস্কারগুলি মূলত আমাদের দাতারা দিয়েছেন, যেমন ঈশ্বর পশুপতি দিগর ও ঈশ্বর শান্তবালা দিগর স্মৃতি পুরস্কার, দাতা মোহনচন্দ্র দিগর, তিনি এককালীন কিছু অর্থ স্কুলে দান করেছেন। সেই অর্থের ব্যাংকে রেখে তার থেকে ইন্টারেস্ট নিয়ে সেই ইন্টারেস্টের পয়সা থেকে আমাদের এই অনুষ্ঠান চলে। এছাড়াও এই বিদ্যালয়েরই প্রাক্তন ছাত্র, কৃতি প্রাক্তন ছাত্র তথা বিশিষ্ট সাহিত্যিক ডক্টর রামকুমার মুখোপাধ্যায়, উনিও এককালীন অর্থ স্কুলে দান করেছেন, তার ইন্টারেস্ট থেকে ছাত্রছাত্রীদের পুরস্কার দেওয়া হয়েছে। এছাড়াও এই বিদ্যালয়েরই সদ্য প্রাক্তন সহকারী শিক্ষক স্বদেশ পাল, উনিও কিছু অর্থ স্কুলে দান করে গেছেন। তো তাদের এই যে টাকা, তার ইন্টারেস্ট থেকে দেশবন্ধু স্কুলে বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা হচ্ছে এবং ছাত্রছাত্রীদের পুরস্কার দেওয়া হয়েছে। বলা বলতে দেখুন, প্রাক্তন ছাত্রছাত্রীরা বিশেষ করে অনেক জায়গাতেই আছে, গেলিয়াতে বিশেষ করে প্রাক্তন ছাত্রছাত্রীদের ডাকলেই এই স্কুলের ডাকে তারা কিন্তু সাড়া দেয়। যেমন ধরুন, এই যে বললাম ডক্টর রামকুমার মুখোপাধ্যায়, উনি কলকাতাতে থাকেন। এছাড়া উনি একজন ইন্টারন্যাশনাল ব্যক্তি, সারা বছর ধরেই তার দেশ বিদেশে নানান প্রোগ্রাম থাকে। তো এত সত্ত্বেও এই আমাদের ডাকে উনি কিন্তু সাড়া দিয়েছেন। শত ব্যস্ততার মধ্যেও আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানে আমাদেরকে সময় দিয়েছেন। এছাড়াও এরকম আরো অনেক এই এলাকার এই স্কুলের কৃতি প্রাক্তন ছাত্র আছে, যাদেরকে ডাকলেই আমরা কিন্তু পেয়ে থাকি। আমার নাম স্বদেশ পাল, আমি গেলিয়া দেশবন্ধু প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক।
বাঁকুড়া জয়পুর থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.